আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমেই যাওয়ার ইচ্ছা করলাম দুজনে।
হ্যাঁ, তোমার কখন থেকে মনে হলো হজ করবো?
হ্যাঁ, ওই বছর দেড়েক থেকে মন হয়েছিল যাওয়ার জন্য, যে আল্লাহর ঘরে আমরা যাব।
হুম
সেই হিসেবে আমরা কাজ করে পয়সা রেখে মোটামুটি পাসপোর্ট অনেক হ্যাপা হয়েছে, হয়ে আমরা আল্লাহ আমাদেরকে পার করে দিয়েছে। দিয়ে আমরা পাসপোর্টটা করে পাসপোর্টটা করে আর দুজনে আমাদের ডেট হলো একুশে নভেম্বর দু হাজার চব্বিশে ডেট হলো। আমরা যাওয়াটা ইনশাল্লাহ যাওয়া হলো, দেখলাম আমাদের ভালো এজেন্ট ধীরে যাওয়া হলো। গিয়ে এবার এখান থেকে বাড়ি থেকে আমাদের দক্ষিণ বাউড়িয়া বাড়ি, হাওড়া ডিস্ট্রিক্ট, দক্ষিণ বাউড়িয়া ওই ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম বাংলা, দক্ষিণ বাউড়িয়া এই বাড়ি।
হুম
আমরা এখান থেকে বোম্বে, কলকাতা গেলাম, কলকাতা থেকে বোম্বে, তো কলকাতা থেকে বোম্বে গেল।
এখান থেকে একুশে নভেম্বর
কামড়ে নাম নাম
বোম্বে বোম্বে যেতে প্রায় রাত একটা বেজে গেল।
বোম্বে।
ওখান থেকে সকালে, আর সকালবেলা ফ্লাইট কুয়েতে পেলাম, কেমন সকালে কুয়েত পেলাম।
হুম
কুয়েতের ফ্লাইট থেকে নেবে আবার ঠান্ডা, ওখান থেকে হুজুর পাকের দেশ পড়ে গেল।
জেদ্দা।
এবার ঠান্ডা থেকে বলো সোয়েটার বলো সব খুলে বলো এরম পরো, সবাই বললো
কি বললে তুমি?
ওর মেয়েদের ওই এরম, ওই এরম পরে আবার ওখানে আবার রেস্ট নিয়ে দুপুরবেলা টিফিন দিল, খেয়ে আবার সন্ধ্যেবেলা ফ্লাইট জিৎদার, জিৎদার ফ্লাইট সৌদি আরবে, জিৎদার ফ্লাইট সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা আবার ওখান থেকে যাওয়া হলো।
এটা তো আছে।
সে জাহাজ তো বিরাট জাহাজ, দুটো জাহাজ হেভি জাহাজ, পুরো জাহাজ ব্যাপক, হ্যাঁ খাবারও হেভি, আর যারা পরিচালনা করতেছে সে হেভি ব্যাপার। তো সেই খাওয়া দাওয়া সেই বিরাট হয়ে গিয়ে আমাদের আর সে খাওয়া দাওয়া আমরা জানি কি খাবে
আর কি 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 খেয়ে দিল প্লেনে? কি খেয়ে দিল? পনির পনির ছিল না?
না গেছিল না, কিমা দিয়েছে আর নিম দিয়ে লুচি দিয়েছে, কিমা লুচি
পাটা মুরগির তরকারি,
না, যে আমার যে জিদ্দায় গেলাম জাহাজে
এতে পরোটা মুরগির তরকারি, তারপরে বিরিয়ানি।
কিমা দিয়েছে, পোলাও দিয়েছিল এতে কুয়েতে, আর জিদ্দায় দিয়েছে কিমার পরোটা।
ফ্ল্যাগ দিছিল পোলাও।
এবার জিদ্দা থেকে গিয়ে নেবে রাত সাড়ে দশটার সময়, এবার ওখান থেকে আবার বাসে প্রায় এক ঘন্টা দিয়ে ঘন্টা দিয়ে যাওয়া হলো। গিয়ে আমার হোটেলে উঠে আবার ওই দিনেতেই আমাদের এজেন্ট কি বললো, আমাদের এজেন্ট বললো আজকেই আপনাদের ঘরে এরকম করে নিতে হবে, না এরকম তো করা ছিল, তক করে নিতে হবে আজকে।
যাও
আজকে একদম তক করাটা চালাই কথা নয়, kaba Sharif সাতবার, আর মা হাজেরা যেখানে ইসমাইল পানির জন্য দৌড়েছিল ওখানে ওই সাই করা বলে সাতবার।
বলো চব্বিশ
জার্নির পর
চব্বিশ ঘন্টা জার্নি এর পর তো সাই করা হলো সাতবার, তোয়াফ করা হলো সাতবার, গোল করে kaba Sharif ঘুরে সাই করা হলো। মা হাজারা যেখানে পানির জন্য দৌড়েছিল ইসমাইলের জন্য, সেখানে সাফা পা সাই করা, এটা সাই করলো, করে হয়ে গেল।
সাবা সাবা সাবা
হয়ে গিয়ে এবারে পুরুষ মানুষদের ন্যাড়া হতে হবে আর মেয়েদের এক করার মতো চুল কাটতে হবে, এসে গা ধুতে হবে।
তাহলে ওইটা ওই দিনে যে হয়ে গেল।
ওই না করে তো আর করা যাবে না।
ওই দিনে একদিনে
এবারে আমরা বললো এক কাজ করো, তোমরা বাপের নামে কি মায়ের নামে তোমরা একটু Umrah করবে? আর না, বললো নফল তোয়াফ করো। নফল তোয়াফ করলো। নফল তোয়াফটা চালাই কথা না, ওপর দিয়ে চারতলা উপর দিয়ে তিনতলা বিরাট রাউন্ড, এখান থেকে ঘুরে পরে বরখানতলা ঘুরে এসে এইটা মানে কাবা শরীফের উপরে, এইটা তিনতলায়,
ও
হ্যাঁ দিবি
তিনতলার উপরে ওই কাবা শরীফের এখান থেকে ধরে প্রায় বরখানতলা হিন্দু পাড়াতে ঘুরে এত বড় রাউন্ড সাতবার ঘুরতেছে, মাথা খারাপ। ওটা নফল তোয়াফ করা হবে। তারপর কে বললো, এবার একদিন হয়ে গেল, আর নামাজ সঙ্গে নামাজ তাহাজ্জুদ নামাজ পড়ে, তবে আজান দিয়ে নামাজ হয় সৌদি আরবে, আজান দিয়ে নামাজ সব পড়া হলো।
হ্যাঁ,
আজান হয়ে গেল, জমাত হয় না তাহাজ্জুদে, জিয়ার পড়বে, পড়ে ফজরের জমাত হয়। এরকম পড়ে দুদিন আবার কাটলো, কাটতে বললো তোমার আব্বা মায়ের নামে একটা এ করতে পারো, Umrah করতে পারো, একটাই দোয়া করতে হবে একজনের জন্য। তো আমরা কোন কি বলি আগে, তাহলে মা তো রোজা নামাজ করতো, তাহলে বাপের নামে আই করি বলে তোমাকে অত সহজ কথা না, ওখানে তো করতে হবে না। হুজুর পাক যেখান থেকে প্রথমে Umrah করেছিল ওখান থেকে তিন ঘন্টা রাস্তা,
kaba Sharif থেকে
কাবা শরীফ বাসে তিন ঘন্টা রাস্তা, এরকম করে সেখান থেকে ওই যে জোহরা নাম হয়েছে হুজুর পাক সেখান থেকে এসে kaba Sharif তোয়াফ করেছে, Umrah করেছিল। সেখান থেকে আবার তোমাকে এরম করে এসে তোয়াফ করতে হলো। তোয়াফ করে ওই সাতবার kaba Sharif ঘুরতে হবে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে যাওয়া হলো। আবার আবার ওই সাই করানোর জন্য মা হাজারা দৌড়েছিল, ওখানে সাই করতে হবে, সাতবার দৌড়তে হবে। ওটা করে সে আবার ন্যাড়া হতে হবে পুরুষ মানুষ, মেয়েদের এক চুল কাটতে হবে।
ওই ওই হাজার
ওটা একবার, আর তুমি বাপের নামে দোয়া করলে একবার গেলে একবার, হ্যাঁ হ্যাঁ, অন্তত এর থেকে রেল লাইনে কত কম, একটু অর্ধেক নয়, ওই জন্য বলে একটু ডাঁটো থাকতে করতে হয়।
একবার, ওটা একবার হলো, এমন সাতবার মানে এক কিলোমিটার প্রায়।
হ্যাঁ, এর থেকে রেল লাইন আর সব লোক কি আর আর এখানে নীল বাতি জ্বলবে, ওখানে পুরুষ দোকানে দৌড়বার কথা, অন্তত দ্রুত গতিতে একটু হাঁটতে হবে, জানো তোমার কিছু এই রেখা তুমি খুঁজতেছো, কেমন এই হিসেবে না দৌড়লেও চলবে
হ্যাঁ
পানিটা খুলে ফেললো
দ্রুত। আমি জানতো ফোনে দেখতাম সব।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে নিকাত আর একটা তাহলে মায়ের নামে করতে হবে, বাপের নামে হয়ে গেল, আমাদের একটা নিজেদের হয়ে গেল। এবারে হুজুর পাক যেখান থেকে করলো, হুজুর পাক যেখান থেকে এরকম করে এসেছিল সেখান থেকে এসে আবার তিন ঘন্টা রাস্তা এসে ওই তো একটা করার বাপের নামে, এবার আবার মায়ের নামে একদিন গেলি, আবার দুদিন গেলে আবার এই রোজা নামাজ চালু আছে, আবার মায়ের নামে আবার সেই নিকাত বলে যেখান থেকে এরম করে আসতে হবে তোমাকে।
দাঁড়া,
কিন্তু ঘরের কাছে এরম করে যাবো Umrah একবারই হবে তোমার, এটা আমাদের তিনবার হলো। আবার মায়ের নাম ওইটা, সেখান থেকে আবার বাসে দু ঘন্টা, সে থেকে পরে এসে সেখান থেকে পরে এসে নিকাত থেকে পরে এসে আবার মায়ের নামে দোয়া খাই তওয়াফ করে সাই করে করে তবে দোয়া খায় করা হবে।
তো সত্যি ফেল দেবে।
আবার ওই মা হাজেরার সাইড দিয়ে ঘুরলে
ও দুটো সেট ওইটা, kaba Sharif তওয়াফ করতে হবে আর সাই করতে হবে মা রাস্তাটা, ওই দুটো এক সেট Umrah করলে সাফা পাহাড় ওইটা।
একটু আগে তো আমি দেখতো,
ওইটা দুটো Umrah হয়ে গেল বা মায়ের নামে।
তুই দেখতে যাবি না, তুই ইউটিউবে দেখে নিবি যা।
হ্যাঁ এইরকম
দুবারই ওই পাহাড়টায় ঘুরলে আর ওই মা হাজেরার ওখানটায় গেল।
ওই মজা ছিল।
না, ওই যেটা ওই হুজুর পাক যেখান থেকে প্রথমে উম জোহরানা মসজিদ থেকে এরম করে এসে দুই তিন ঘন্টা রাস্তা বাসেতে এসে একটা বাবার নাম হয়ে গেল।
তুই তো শুনবি কি, শোন না, যা হয়ে গেছে। হাতে
আবার দুদিন পরে রেস্ট খাইনি তো, তার সঙ্গে নামাজ পড়া, আবার আবার ইয়ে নামাজ পড়তে হবে না, দু টাকা নামাজ পড়ে তোমাকে
না না
আমিও দেখবো।
তবে তো তুমি এরমটা পড়ে দু টাকা নামাজ পড়ে বেরোবে
আমি মামার পাশে গেলাম, মামার পাশে পাশে হবে। যা দেখ,
ওই করে এরকম। আর নিকাব যেটা বলে আবার তুই মায়ের নামে করবে, তা আবার দু ঘন্টা বাসে যেতে হবে। সে থেকে তোমাকে এরকম পড়ে এসে আরে তালবিয়া পড়তে হবে, লাব্বাইকে আল্লাহ লাব্বাইকে তালবিয়া পড়তে হবে। ওটা তোমাকে এরম পড়লেই তোমাকে পড়তে হবে।
কি করতি হন না।
হ্যাঁ তিনবার হয়ে গেল।
হুম
এবার একবার তোমাদের জন্য নফল, তোমাদের জন্য এবারে নফল তো অফ করবে সাতবার।
তুমি মা
সে সাতবার ঘোটা চারটিখানি কথা না, কাবা শরীফের উপরে তিনবার, ওই তিন তলার উপরে অন্তত এখান থেকে ধরলে মুসলমান পাড়াতে ধরলে পুরো গঙ্গাধার দিয়ে আর বরখান তলা দিয়ে ঘুরে এসে আবার মুসলমান পাড়া এলে মহিতলা থেকে, এইরকম রাউন্ড সাতবার ঘুরতে হবে। তুমি কম ঘুরে গেলে তোমাকে আবার কাপড় দিতে হবে
সেগুলো আবার নেড়া হতে হবে, গা ধুতে হবে।
না, তিনবার গা ধুয়ে আমাকে পরস্পর দুই একদিনে গা ধুয়ে আবার ঠান্ডা নিতে হবে।
ঘুরে আসে, নেড়া হতে হবে, গা ধুতে হবে।
ওই যে এবারে আমাদের হাফেজ সাহেব যেগুলো সব মসজিদে বক্তৃতা দেয় ওইগুলো যেমন
কাবা শরীফের ওপরে বলতে কাবা শরীফের ওখানে
তিনতলা, সে তো বাবা আল্লাহর ঘর তো মাঝখানে, তিনতলা উপরে সব লোক নামাজ পড়ে, তিনতলার উপরে মসজিদ, লোক নামাজ পড়ে।
কাপড় নিচু হয়েছে, ওপরে তিনতলা উপরে,
পুরো তিনতলা ভর্তি।
ও বাবা,
তিনতলা, দুতলা, একতলা সব ভর্তি।
বাইরে আরান্ডা মানে পনেরো লাখ প্রত্যেক জমাতে পনেরো লাখ লোকের সমাগম কাবাতে আর মদিনাতে। তোমার সাথী পাবে না, তোর মা কি কি কষ্ট হচ্ছে আমার তোর ঠিক নেই, সাথী খেলে গেল।
ওই চিপিয়ে হয়।
হ্যাঁ, আমাদের ঘুরতে নিয়ে গেল, আমাদের এজেন্ট খুব ভালো।
পরোটা, তরকারি, পরোটা কিমা, ডাল, ছোলা ডাল, ছোলা ডাল, মটর ডাল মিশে,
সকালে পরোটা কিমা, ডাল ফ্রাই, এইসব ব্যাপার। ভালো খাওয়া দাওয়া, দুপুরে গোশ ভাত, কোনোদিন মাছ ভাত, আর সবজি ডাল থাকবে, মাছ গোশটা বাড়তি।
তার সঙ্গে সবজি, ডাল, বেগুন ভর্তা নাহলে আলু ভর্তা যা গেছে।
আর সন্ধ্যা
সন্ধ্যাবেলা টাইম পাবে না তুমি, মগরিবের নামাজ পড়ে যে আসর থেকে চলে তুমি জায়গা পাবে না। আসরে যে অ্যাকচুয়ালি এসা আসতে হবে, কিন্তু এসার নামাজ পড়লে তোমার খাবার সঙ্গে সঙ্গে দিয়ে দেবে।
আসলে গাছ যাবে না।
এবারে আমাদের ঘুরতে নিয়ে গেল, এই যে ঘুরতে নিয়ে গিয়ে এখানে কোথাও হুজুর পাকের যুদ্ধ হয়েছিল। তারপরে তোমার ওই আরাফাতের ময়দানের ডান দিকে হুজুর পাক হুজুর পাক ওখানে একটা যুদ্ধ হয়েছিল। হুজুর পাক ওখানে আল্লাহ লুকিয়ে দিয়েছিল, ওনাকে গার্ড করেছিল করতে আরাফাতের ময়দানে একটু আগে, ওই ওখান থেকে কাবা থেকে সব ঘন্টা তিনেকের রাস্তা পাশে।
পাশে
সেখান থেকে গিয়ে
ওটা দেখে আমরা ওখানে মসজিদ আছে, নামাজ পড়তে হবে।
সে সব গর্ত আছে, নামাজ পড়তে হবে।
সবাই ছেলে মেয়ে সবাই
হ্যাঁ,
হ্যাঁ, মেয়েদের জায়গা আলাদা করা আছে।
ছেলে মেয়ে সবাই।
মেয়েদের জায়গা, মেয়েদের মসজিদ আলাদা করে সব,
এবারে এবারে হারালে পরে খোঁজো তুমি, তোমার লোক তুমি খোঁজো।
মেয়েদের মসজিদ বাথরুম আলাদা সব, বা ওখানে নেবে বাথরুম সেরে।
হ্যাঁ,
তুমি তাহলে সবাই সাথে থাকতে।
হ্যাঁ, আমরা আমাদের সব মেয়েরা, ছটা মেয়ে আমরা একসঙ্গে থাকতো, একসঙ্গে
খাইতে ধরে দিবি না আলাদা দিতে।
হাই স্যার বৌদি হেরে দিল।
তো এখানে কি বলতো, এবারে একটা কোথাও পাহাড়ে লুকিয়েছিল, তো গর্ত গর্ত সব আছে, সব গর্ত ওই না। তারপরে একটা গর্ত আছে, সেখান থেকে তাহলে হুজুর পাককে দেখতে পেয়ে যাবে। সেখানে আল্লাহর এশারা থেকে আপনি যে ইয়ে হয়ে গেল, মাকড়সার জাল করে দিল। তো ওই সেই বদরের যুদ্ধে কি হয়েছিল, ওতে একটা গর্ত ছিল, সেখানে হুজুর পাককে লুকোনোর জন্য ওই মাকড়সার জাল করে দিয়ে তো পায়রা ডিম পেড়েছিল।
পড়ে যাবে না। মা
ওইরকম একটা ওটা আরাফাতের ময়দানে আগে। তারপর আবার খানিকটুকু যে আরাফাতের ময়দানের ডান দিকে বাঁ দিকে আবার ওখানে হুজুর পাক শুয়ে আছে, তার সাহাবারা সব সব গর্ত ছিল, সব গর্ত কাপড় দিয়ে সব মুছেছে, একটা গর্ত মোজাতে মনে নেই। এবারে সে একজন পা দিয়ে শুয়ে আছে, একটা বিষধর সাপ সেই সেই গর্ত কামড়াতে এবার সে যন্ত্রণা ছটফট করতে গেছে। একটা সাপের বিষ কত, হুজুর পাককে তোলে না।
হুজুর পাক আর থুতু নিয়ে যেত।
হুজুর পাককে তোলে বলে কি ব্যাপার এই ব্যাপার, মানে হুজুর পাককে থুতু দিতে আল্লাহর রহমত কাছে ভালো হয়ে গেল। এটা আরাফাতের ময়দানে ডান দিক বাঁ দিক। হ্যাঁ, আবার যেখানটা আচ্ছা তার সঙ্গে যুদ্ধ হয়েছিল, প্রথমে যে জুম্মা চালু হয়েছিল সে মসজিদ থেকে, সেখানে ঘুরতে নিয়ে গেছে, আর পাহাড়ের এ বাজু ও বাজু করে তো যুদ্ধ হয়েছিল। এনারা ছিল তিনশো তেরো জন, আর আল্লাহর এশারা হয়ে গেল, তারা হাজার হাজার জন, তারা মরে মরে পড়ে গেল, আর এনারা জিতে গেল। তো যেখানে হুজুর পাক হুজুর পাক যুদ্ধ হয়েছিল, ওতে মাত্র তিনশো তেরো দিন তিনশো তেরো জন, আর ওনারা হাজার হাজার জন দুশ্মনরা, এনাদের সঙ্গে পারল নি, আল্লাহর এশারা হয়ে গেল, এরা জয়ী হয়ে গেল।
আর বিজয়ী হয়ে গেল।
ওখানে জুম্মার মসজিদ ওই চালু হয়ে গেল, এখান থেকে জুম্মা মসজিদ তৈরি হয়েছিল।
ওখানে আবার যে নামাজ পড়তে হবে দূরে সবাইকে মেয়ে ছেলে সব যে যার মসজিদ আলাদা।
ওখানে নামাজ নামাজ পড়তে হবে এরকম। এসব ব্যাপার। আর আর একটা হলো আমাদের হুজুর পাক যেখানে ওই নামাজ পড়তে আসতো, সেখানে ওই একটা বুড়িমা কাঁটা বিচ্ছে, এখন মনুষ্য কাঁটা লাগানো আছে, সেখানে কাঁটা বিচ্ছে রেখে দিত, সেটা দেখেছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার যেগুলো হুজুর পাক যেখানে নামাজ পড়তো, যেখানে নামাজ পড়তো, তো সেখানটাতে ওই একটা ইয়ে ওই দুশ্মনরা করেছে কি, নাম বলতে হয়, নাম বলতে পারবো না, দুশ্মনরা পাথর ছুঁড়েছিল, পরে ঘরের মধ্যে বড় পাথর। তো উনি বললো যদি আল্লাহ তরফ থেকে হয় তাহলে পড়ে যাও, আর যদি দুশ্মন হয় রুখে যাও, এরকম একটা ব্যাপার।
তারপরে
তো সে ওই পাহাড় এখনো ঝোলা আছে,
কেমন করে ঝোলা
ও অমর একটা তো খায়া সাহেবেরও ঘটনা।
ওই পাহাড় মানে ব্যালেন্স একটুখানি আছে, মানে ছেড়ে দিলেই পড়ে যাবে। কিন্তু সে পনেরোশো বছর ওইভাবেই আছে, আল্লাহ পাথর দিয়ে হাত দেয়, ঠিক আছে।
ব্যালেন্স এত বড়
তারপরে যেখানে একটা এ কি জায়গা বললো এটা, ওই তেরো জন যে শহীদ হয়ে গেল তাদের কবরস্থানগুলো সব দেখালো, সেখানে সব দোয়া খায় করা হলো। মদিনায় এসে ওই ইয়ে jannatul baki
হ্যাঁ
গোরস্থান, সব সাহাবারা শুয়ে আছে সেখানে।
হ্যাঁ,
করতে করতে আমরা যাই নামাজ পড়তে, মা যাই নামাজ পড়েছে, নামাজ পড়া হয় jannatul baki ওখানে মদিনায়, এটা বিরাট
কিছু
প্রত্যেক নামাজে জানি না ওইখানে
হ্যাঁ হয়েছে। তারপরে ওই মদিনাকে বলে ইয়ে masjid nabawi, আর jannatul baki হচ্ছে টুকরো।
হুম,
ওর পিছনে হুজুর পাক যেখানে ও সিঁড়িতে বসে আলোচনা করতো, যেখানে লোককে সব চলা পরামর্শ দিনের দাওয়াত দিত, ওইটা হচ্ছে Riaz ul Jannat ও ভিতরে।
দিনের দাওয়াত দিত। হ্যাঁ,
সেখানে তুমি যাই, সেখানে ঢোকার জন্য পারমিশন নিতে হবে ওই যে অনলাইনে অনেক করে রেখেছিল। তো তুমি যা দোয়া করবে তাই দোয়া কাজে লাগবে।
মানে জান্নাত জান্নাত দেখা
Riaz ul Jannat ওটা ওই জান্নাতুল নবাবের ভেতরে মদিনায়। কত কি সব আরো কত আছে ঘুরতে বেড়াতে নিয়ে গেল। নামাজ পড়তো, দুর্গা নামাজ, অজুর কি নফল দুর্গা নামাজ পড়ালো, পড়ে তুমি আলোচনা সে টাইম দেবে না তোমাকে, হাজি হাজি করবে। হ্যাঁ
জান্নাতের ঘরে কি আছেটা কি?
কিছু নেই। জান্নাতের ঘর একটা যে সে ঢুকলি পুরো ভালো সোনার সোনার মতন, তবে এদিক ওদিক সব সোনা।
সোনা jannatul baki, জান্নাতের টুকরো একটা হুজুর পাকে জান্নাত ভাবে
সেখানে
একটা নমুনা।
ওই টুকরো ঘরে থাকবে সে আল্লাহর আগে।
একটা সাহেব
ঝলক দেখা।
হ্যাঁ এ দুনিয়ায় দেখো
কাবার ওই
নামাজ পড়ায়।
সেই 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 ঘরে ঢুকতে গেলে
ওটা ওটা Riaz ul Jannat, Riaz ul Jannat.
ওখানে সবাই ওখানে সবাই ঢুকতে পারে,
না লাইন
তোমাকে এ করতে হবে, পারমিশন নিতে হবে অনলাইনে।
পারমিশন নিতে হবে।
তোমার মধ্যে এই দোয়া ছড়া হয়ে গেল।
আর
এবার তুমি সব লোকের ভালো চাইবে আছে
মেরে তো আরামসে দোয়া করুন, আরামসে নামাজ পড়ুন, আরামসে দোয়া করুন,
বলে আমাদের বেলা খালি হাজি হাজি করতে চাই, যেটা হাজি হাজি করতে তেড়ে দিচ্ছে।
না কিচ্ছু না। পনেরো মিনিট সময় দিয়েছে, আরামসে দোয়া করুন, আরামসে দোয়া করুন।
দোয়া করলে কাজে লাগে। ওটা মদিনায় kaba Sharif, kaba Sharif থেকে মদিনা সাত ঘন্টা অন্তর আছে বাসে।
আট ঘন্টা বাসে যেতে হবে, কারোর বমি হয়নি কিচ্ছু।
আর কাবায় গেলে তোমাকে প্যাসেঞ্জার বাস নেই, সৌদি আরবে প্যাসেঞ্জার বাস
সূর্য উঠলে পুরো মেলে যাবে, আবার সূর্য ডুবে গেলে পুরো ফোল্ড হয়ে যাবে, ছাতার মতো
পুরো ফোল্ড হয়ে যাবে, পুরো পিলিয়ার দাঁড়ানো থাকবে যেন আমার।
ওই নানি ওইটাই বলেছিল, নানির ছাতা মতনটা
দেখায়
আর মগরিবের টাইমে দেখে দেখলাম আস্তে আস্তে হয়ে গেছে।
নানি বলতে পারবে গলার মুখে দিয়ে
আর কোথায় নিয়ে গেল হুজুর পাক রক্তাক্ত পায়ে আঙ্গুর বাগানে লুকিয়েছিল, গেল সেসব সেই জায়গাটা দেখালো।
এবার ঘরটা ইটের উপরে সব ফাঁকা, ইটের একটু হয়ে আছে। অনেক একশো অনেক বছরের বুড়ি ছিল, ছেলের জন্য কেঁদেছিল যে ছেলে মরে গেছে,
চারশো না পাঁচশো বছরের যে বলে যে দুশো বছর মরে গেছে, একদিন লোক
ছেলের জন্য কেঁদেছিল যে আমার ছেলে মরে গেছে,
হ্যাঁ,
হাতে মরে যাবে, সেইটা মোল্লাজি করছে
সেইটা। হ্যাঁ সেই ঘরটাতে
তো এই যে যেসবগুলো ওরা দেখালো মনে হচ্ছে বক্তৃতা সব বলে আমি শুনি।
ছুড়ে।
তোমার অটোমেটিক দু লাইন ধরে করে পানি ঢুকবে,
হ্যাঁ,
তার সঙ্গে দোয়া মানতে হবে।
আমাদের নসিব হয়েছে, আমরা লাস্টে মনে করতে গেলে না এসার নামাইটা একদম সামনে হয়ে গেল, আমার এই হাফ বাকি ছিল, সাড়ে ছ পাক ঘুরে নিয়েছি, আরো সাড়ে সব ছিল, আর দেখি তো আমরা খাবার সঙ্গে নামাজ পড়ি, নামাজ অনেক টাইম হয়ে গেলে ওখানেই বসে পড়তে হবে, যাবে না ওটা। আর না আমাদের টাইম বাদে পুলিশ বসতে দেবে তোমাকে, এত পুলিশ কড়া ওখানকার,
রাস্তায় বসে যাবে না, ওরা জায়গাকে জায়গায় চলে যাবে।
জায়গা চলে যাও,
আজান দিলে ওখানে বসে পড়ো।
আজান দিলে আপনি তখন চলে গিয়ে বসে যেতে হবে।
আর টাইম আছে, তকবির দিলে তকবির দিলে তখন চালু হবে।
আজান দিলে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে তোমার যেটা কোনো একদিন জায়গা সেখানে যে
মা কত যায় নামাজ পড়েছে বল, আর সবসময় লোক ভর্তি, প্রত্যেক
বাবা তাড়া করেছে, পুলিশ তাড়া করেছে, আমি সেই যেখানে নারকেল সেখানে ঢুকে গেছি তারপরে সাথে
পনেরো লাখ লোকের সমাগম প্রত্যেক নামাজে। ওখানকার জীবেরা সব কম বয়স, আমার এই আমার ছেলেদের মতো সব, আমার পারবিনের মতো সব, এই আঠারো কুড়ি বাইশ আঠাশ তিরিশ সব কেউ ঘরে নামাজ পড়ে না, এত বাইরে থেকে লোক এসেছে, জি বইয়েরা লোকেরা কেউ ঘরে নামাজ পড়ে না, মদিনা মক্কা থেকে আবার ঘরে নামাজ পড়ে।
সবাই যাবে না, এরা ভোর তিনটে বাজে দিয়ে বসে থাকতে হবে নামাজে।
ওগুলো তো বাইরের লোকেরা, কিন্তু ওই যারা আশপাশের লোকেরা ওই জন্য অত ভিড় হয়।
তুই যখন রাস্তায় বেরোবি চোঝার চারদিক থেকে পুরো হোজার মতো লোক।
খালি এক কথা হাত তো ছাড়বার দরকার, আর পাবেন
ও
বলে যেতে হবে এরকম।
তো
রিপোর্টাররা আন্দাজ করতে গিয়ে পনেরো লাখ প্রত্যেক নামাজে
আন্দাজ করেছে মানে কুড়ির ওভার, ওরা মিথ্যে একটু কম বলে বলো।
পনেরো লাখ লোকের সমাগম। তুমি যদি হাত ছেড়ে দিও তোমার লোক ফেলবে, দেখা পাবে না। সে ঠেলে কোথায় নিয়ে চলে যাবে?
আর টুপি দিয়ে দে, ও টুপি পরবে।
পরে যেমন হাতে ছেড়ে ফেলা।
এখান থেকে যাওয়ার সময় তো তিনবার গেলে,
হ্যাঁ Umrah করা
তিনবার দিয়ে তিনবার এসে হয়ে যায়।
যাওয়ার সময় কেমন এলে?
না, হ্যাঁ জিদ্দা থেকে বোম্বে বাস করে নিয়ে
আর তাহলে আর এরকম গেলেনি
কামাই আজ আর গেলে হবে না।
খাবার কথা বলিনি, বলি জিদ্দা থেকে আর সেই কুয়েতে গেলেনি।
না, ওখানে যাওয়ার সময় তিনটে ফ্লাইট, আসার সময় দুটো। বাইরে বোম্বে এসে কি হ্যাপা সাহারা ইয়ার গাঁও সব তাদের ভেতরে। আর বাইরের থেকে আমাদের বোম্বে দেখা এয়ারপোর্ট, বোম্বে চালে কি নয়।
হ্যাঁ, বোম্বে।
আমি তো মাকে বলছি, বলি বোম্বে আমার দেখেন বাইরে হলেও জিদ্দা, কিন্তু আমাদের বোম্বে এয়ারপোর্ট দেখার মতো। আর মানুষজনের তো আমার ফেস কাট আলাদা, এ দুনিয়ার একটা ব্যাপার। বোম্বে বোম্বে।